আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন ছোট্ট একটি ক্লাস, অর্থাৎ ফটোশপ দিয়ে যে কোনো ছবি কিভাবে এসইও করতে হয়। আমরা অনেক সময় ইমেজ এসইও অথবা ফাইল এসইও নামক একটা কথা শুনে থাকি যে আমরা যদি কখনো কোনো ছবি সোশ্যাল মিডিয়াতে কিংবা যে কোনো কোথাও আপডেট করি, আপলোড করি, তাহলে কিন্তু ওটা আমাদের এসইও করতে হয়। তো এসইওটা আমরা দুইভাবেই করতে পারি। এক, আমরা ছবিটা ডাউনলোড করার পরে করতে পারি, অথবা ছবিটা ডাউনলোড করার আগেও করতে পারি। কেমনে আমরা ফটোশপ দিয়ে এসইও করতে হয় কেমনে? আমরা যারা ফটোশপ ইউজ করে থাকি আমরা জানি অনেক সময় আমরা ভিডিও থাম্বনেল তৈরি করি, বিভিন্ন ধরনের গিগ ব্যানার তৈরি করি। যারা গিগ ব্যানারগুলো তৈরি করি কিংবা ভিডিও থাম্বনেল তৈরি করি তাদের জন্য বলতেছি। তো মনে করুন আমরা কোনো একটা গিগ ব্যানারই ধরে নিচ্ছি, কোনো একটা গিগ ব্যানার মনে করুন ফাইবারে যাচ্ছি, আমরা ফাইবারে যাচ্ছি, ফাইবার থেকে আমরা কোনো একটা ফাইবার একটা গিগ নিয়ে আসতেছি, ফাইবারে আসলাম, ফাইবার থেকে এসে মনে করুন আমরা কিসের উপর তৈরি করবো, মনে করুন অ্যাডস এর উপরে, আমি এটা কাট করে দিচ্ছি, অ্যাডস এর উপরে কোনো একটা নিয়ে আসতে চাচ্ছি, অ্যাডস এর উপরে নিয়ে আসি কোনো একটা কিছু, অ্যাডস এর উপরে এসে মনে করুন এই যে অ্যাডস এর উপরে ধরুন এইটা ব্যানার, তাই তো, এইটা মনে করুন এইটাই আমরা এর উপরে ক্লিক করলাম। এর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন, এর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে একটা ফাইবারের টাইটেল দেখা যাচ্ছে, এই যে একটা ব্যানার দেখা যাচ্ছে, তারপর এই যে ডেসক্রিপশনটা দেখা যাচ্ছে। তারপর নিচের দিকে আসুন, নিচের দিকে আসুন, নিচের দিকে আসলে কিন্তু আপনি এখান থেকে কি দেখতে পাচ্ছেন, এখান থেকে কিছু কিওয়ার্ড দেখবেন, কিওয়ার্ড দেখবেন, এই যে নিচের দিকে দেখুন রিলেটেড ট্যাগস। তো এইগুলো মূলত একটা ইমেজ আপলোড করার আগে মাস্ট বি আপনাকে এসইও করতে হবে। তো আমরা এটা কিভাবে করতে পারি, আমরা কি ফটোশপ থেকে করতে পারি। তো আমরা যাচ্ছি ফাইল, ফাইল থেকে নিউ, নিউ থেকে গিয়ে যে ফাইলটা আমরা নিব, সাপোজ আমাদের কোনো একটা ইউটিউবের থাম্বনেল কিংবা একটা ফাইবারে গিগ নেবো, 1280 বাই 720 নিলাম অথবা 769 নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে ওকেতে ক্লিক করলাম, দেখুন কোনো একটা থাম্বনেলের সাইজ চলে আসলো, সেটা যে কোনো সোশ্যাল মিডিয়ার জন্য হতে পারে। নেওয়ার পর আপনি এখান থেকে যে কোনো কিছু আপনার ডিজাইনগুলো নিতে পারেন। যেমন ফাইল থেকে আমি প্লেসে গেলাম, প্লেসে গিয়ে ছোট্ট একটা দেখানোর জন্য আপনাদের শুধুমাত্র যে কোনো একটা ডিজাইন নিচ্ছি, আমি কোনো একটা নিয়ে নেই এখান থেকে। সাপোজ এখান থেকে আমি কোনো কিছু একটা নিব, কোনটা নেই, কোনটা নেই, আচ্ছা যে কোনো কিছু একটা নিয়ে নেই, এটাই নিলাম, মনে করুন প্লেসে ক্লিক করলাম। সাপোজ এটা আপনার একটা ব্যানার, এটা কি আপনার একটা ব্যানার, আমি সুন্দর করে এটা সেট করে নিচ্ছি, এখান থেকে সেট করে নিচ্ছি, অর্থাৎ এসি রিলেটেড মনে করুন এটা একটা ব্যানার, অথবা আপনি যে কোনো একটা কিছু নিয়ে কাজ করতে চাচ্ছেন। এই যে এই ব্যানারটা আপনি এখন ডাউনলোড করবেন। ডাউনলোড করার আগে যেটা করতে হয়, আপনি যাবেন ফাইলে, ফাইল থেকে দেখুন ফাইল ইনফো নামক একটা অপশন পাবেন, ফাইল ইনফো। আপনি যদি alt shift control I click করেন তাহলে একবারে চলে আসবে। যদি কেউ দেখতে না পারেন তাহলে অল্টা শিফট কন্ট্রোল I, কোথা থেকে, এই যে এখান থেকে file info, alt shift control I click করলে আপনার ওই জায়গাটা আসবে। কি তাই এখানে ক্লিক করুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনি এরকম একটা ফাইল পাবেন, এরকম একটা ফাইল পাবেন। ওইটা যদি আপনি না চান, ওইখান থেকে যদি ফাইলে এসে না করতে পারেন তাহলে ওই যে শর্টকিগুলো আছে সেটা থেকে আসতে পারবেন, তবে সকলে ফাইল থেকে এসেই করলে হবে। এখান থেকে ডেসক্রিপশন, তারপর এখানে আর কিছু অপশন রয়েছে, এখানে দেখা যাচ্ছে অনেক কিছু বিষয়, অনেক বিষয় দেখা যাচ্ছে। তো আপনি এখান থেকে দেখুন এই যে ভিডিও ডাটা একটা অপশন রয়েছে, দেখা যাচ্ছে ভিডিও ডাটা, আর এখান থেকে দেখুন এই যে ডেসক্রিপশন। তো আমাদের এই ডেসক্রিপশনটা দরকার, আমাদের এই ডাটাগুলো দরকার নাই এখন।
ডেসক্রিপশন এসে দেখুন ডকুমেন্ট টাইটেল। ডকুমেন্ট টাইটেল মানে কি, আপনার যদি এটা ফাইবারের কোনো একটা গিগ হয়ে থাকে তাহলে ফাইবারের যে গিগটা আছে আপনার, ওই গিগের আপনার একটা অবশ্যই টাইটেল আছে, সেই টাইটেলটা আপনি কপি করবেন। কপি করার পর আপনি ফটোশপে এসে ওই টাইটেলটা হুবহু লিখে দেবেন এখানে। মনে রাখবেন আপনি আগে টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড সব সেট করে রাখবেন, দেন আপনি কিন্তু ফটোশপে এসে কাজ করতেছেন। আপনার মনের ভেতর কি আছে, মাথার ভেতর সবকিছু রেডি আছে। Okay fine. আপনি এরপর দেখুন অথর, অথরের জায়গায় আপনি কি দিবেন? অথরের জায়গায় আপনি টাইটেল, ডেসক্রিপশন, ব্যানার, আপনার বাবার নাম, মায়ের নাম, আপনি যার নাম চান দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মেইন কথা হলো আপনি যদি একটা ইউটিউবের ব্যানার বানান তাহলে আপনি ইউটিউব চ্যানেল নামটা দিবেন। যদি আপনার ফেসবুক প্রোফাইলের জন্য হয় তাহলে আপনার ফেসবুক প্রোফাইলের নামটা দিবেন। যদি আপনার ফাইবারের প্রোফাইল নাম হয়ে থাকে তাহলে ফাইবারের যে আপনি ইউজার নেমটা দেবেন সেটা দিবেন। ক্লিয়ার? আমার ফাইবারের নাম ইউজার নেম হচ্ছে মনে করেন এইটা, আমি ফাইবারের ইউজার নেমটা ওইটাই কপি করলাম। কপি করার পর আমি ফটোশপে গিয়ে ওই নামটা আমরা দিয়ে দিব। এখন কথা হলো ভাই, যদি আমি এখানে না দেই, আমি যদি অন্য কিছু দিই তাহলে কি ভুল হবে? না, কোনো ভুল হবে না, আপনি যে কোনো কিছু দিতে পারবেন। অথর টাইটেল, অথর টাইটেল কি ওই সেম আমি যে টাইটেলটা রয়েছে এটা কপি করে আমি এখান থেকে দিতে পারি। অথবা আপনি যে একজন অথর, আপনি যে একজন মার্কেটার, আপনি একজন গ্রাফিক ডিজাইনার, আপনি সেই টাইটেলটা দিতে পারেন। যেমন কি আমরা ফাইবার যেটা দিয়ে থাকি, যে আমার কি আমার টাইটেল মনে করুন কি আমি যাচ্ছি, এই যে আমার নামের উপরে ক্লিক করতেছি, আমার নামের উপরে ক্লিক করতেছি, নামের উপরে ক্লিক করবো ট্যালেন্ট উইন্স গেমস দেখা যাচ্ছে, এইটা তার টাইটেল। ওই টাইটেলটা হুবহু কপি করার পরে কিন্তু আপনি অথর টাইটেলের জায়গায় দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অথবা আপনি টাইটেলটাও দিতে পারেন। ডেসক্রিপশন, দেখুন আপনি ফাইবার একটা কি লেখেন, ডেসক্রিপশন লেখেন না। এখন ভাই ওটা গিগের ডেসক্রিপশন নাকি প্রোফাইলের ডেসক্রিপশন দেবো, অনেকে কনফিউশনে পড়েন। ভাই আপনি এটা যেটা তৈরি করতেছেন তার ডেসক্রিপশনটা দিবেন। তো আপনি যদি এখন এই ডেসক্রিপশন দিতেছেন হুবহু কপি করার পর সেটাও করতে পারেন। অথবা যদি আপনার মন চায় যে কি ভাই আমি কি করব, আমি মূলত যাব কোথায়, আমি যাব চ্যাট জিপিটিতে, চ্যাট জিপিটিতে যাব, চ্যাট জিপিটিতে গিয়ে প্রশ্ন করব ডিজিটাল মার্কেটিং। অর্থাৎ আপনি সাপোজ ডিজিটাল মার্কেটিং নিয়ে করতেছেন, তাহলে ডিজিটাল মার্কেটিং লিখে আপনি লিখে সার্চ করার পর এখান থেকে চ্যাট জিপিটি থেকে আপনার ডিজিটাল মার্কেটিং এর উপর যে কন্টেন্টগুলো দিবে এটা আপনি কপি করার পর আপনি আপনার এখানে ডেসক্রিপশন জায়গা দিতে পারেন। অর্থাৎ কিসের উপর গিগ, ড্রপ শিপিং এর উপরে। তাহলে আপনি কি করবেন, আপনি চ্যাট জিপিটিতে গিয়ে ড্রপ শিপিং এর উপরে একটু লিখে নেবেন। সাপোজ আমি একটু লিখে নিলাম, মানে what is drop shipping and how to collect it, how to work it, মানে আপনি যা কিছু পারেন এটার উপর দিয়ে কপি করে আপনি ওই ডেসক্রিপশনটুকু এখানে লিখে দিবেন, সুন্দর করে লিখে দিবেন। ক্লিয়ার? নিচের দিক থেকে শুধু রেটিং নামক একটা অপশন আছে, রেটিংটা আপনি একটু অন করে দিবেন, অন করে দিবেন। এরপরে দেখুন ডেসক্রিপশন রাইটার, যাতে করে 1 স্টার না হয়ে থাকে, অবশ্যই অবশ্যই 5 স্টার দিতে হবে। ডেসক্রিপশন রাইটার কে? Description writer Golzer Hossain. যদি আপনি হয়ে থাকেন আপনার নাম, যদি আপনার ফাইবার প্রোফাইলের নাম দিতে চান ফাইবার প্রোফাইলের নাম, আপনি ফেসবুকে দিলে ফেসবুক প্রোফাইলের নাম, আমি ডেসক্রিপশন রাইটারের নাম এনার নামটা দিয়ে কপি করে দিয়ে দিচ্ছি, অর্থাৎ যার নাম হবে তার নামটা দিয়ে দিচ্ছি। কিওয়ার্ডস খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ অ্যান্ড খুবই গুরুত্বপূর্ণ। কিওয়ার্ডস কি? কিওয়ার্ডস হচ্ছে মূলত এই যে আমরা গুগলে যাচ্ছি, গুগলে গিয়ে GOLZER Golzer লিখে সার্চ করতেছি, এন্টার করতেছি, এর ফলে মূলত যে Golzer ভাইয়ের ইউটিউব চ্যানেল চলে আসতেছে, Golzer ভাইয়ের ইউটিউব চ্যানেল আসতেছে, ওয়েবসাইট আসতেছে, ভিডিও আসতেছে, এই যে এটা কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো অর্থাৎ আপনি চাচ্ছেন আপনার ওই ব্যানারটা, আপনার ওই গিগটা, আপনার ওই থাম্বনেলটা কি লিখে মানুষ সার্চ করে গুগলে সার্চ করার পরে আপনাকে খুঁজে পাক, সেই ধরনের কিছু কিওয়ার্ড আপনাকে দিতে হবে। আমি চাচ্ছি যারা মূলত Golzer লিখে সার্চ করবে তারা যেন এই ব্যানারটা দেখে, একটা কমা দিয়ে দিলাম। আমি চাচ্ছি মূলত যারা outsourcing BD institute লিখে সার্চ করবে তারা যেন আমার এই ব্যানারটা দেখতে পারে, আর আবার কমা দিলাম। আমি চাচ্ছি যারা ফ্রিল্যান্সিং লিখে সার্চ করবে তারা যাতে করে আমাকে দেখতে পারে। এই ধরনের আপনি যতগুলো কিওয়ার্ড দিতে চান 15, 20, 25, 30, 40, 50টা আপনি কিওয়ার্ড এখানে দিয়ে দেবেন। নিচের দিক থেকে দেখুন আপনি কপিরাইট স্ট্যাটাস এখান থেকে আননোন, আপনার কপিরাইটেড আপনি দিয়ে দিতে পারেন অথবা পাবলিক ডোমেনে করে দিতে পারেন। তো আননোন হলে কি যে কেউ ব্যবহার করতে পারবে। আপনি যদি চান কপিরাইটেড, অর্থাৎ যে কেউ আপনার ব্যানারটা ব্যবহার করতে পারবে না, আপনি সেটাও দিয়ে দিতে পারেন। দেখুন আপনি কপিরাইটেড এই যে আপনি করে দিতে পারেন, বাট আপনার এখান থেকে দরকার নেই, যে আমার এখান থেকে দরকার নেই, ক্লিয়ার? আপনার না দিলে কোনো অসুবিধা নাই। নিচের দিক থেকে কপিরাইট নোটিশ, অর্থাৎ কেউ যদি আপনার এটা কপি করে আপনি তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন সেটা আপনি এখান থেকে দিতে পারেন, ক্লিয়ার? এখান থেকে দেখুন আপনার যদি কোনো একটা ওয়েবসাইট থাকে, সাপোজ আমাদের যেমন ওয়েবসাইট আছে outsourcingbd.net, এই যে আমি এখান থেকে যাই, এই যে ওয়েবসাইটটা আছে, এটাতে যে আমাদের কন্ট্যাক্ট, আমাদের যে প্রাইভেসি পলিসি আছে, আমি যদি চাই যে আমার এই প্রাইভেসি পলিসিটা কিংবা অন্য কোনো একটা দিব, আমি কিন্তু সেটা লিঙ্কটা কপি করার পর আমি কিন্তু ওখানে দিয়ে দিতে পারি, না দিলে কোনো অসুবিধা নাই, যাদের নাই কোনো অসুবিধা নেই। এই যে দেখুন, এই যে কপিরাইট ইনফো ইউআরএল আমি এখান থেকে দিয়ে দিতে পারি, বাট এটা বেশিরভাগ ক্ষেত্রে দেওয়া দরকার হয় না, প্রয়োজন হয় না, এই জন্য দেওয়ার দরকার নেই। তাহলে কপিরাইট এটা দেওয়ার দরকার হলে আপনি এখানে লিখে দিবেন যে আমার ছবিটা এই এই পারপাসে ব্যবহার করতে পারবে, অন্য পারপাসে ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র এই ক্ষেত্রে ব্যবহার করা যাবে। যদি সব কিছু সেম থাকে তাহলে আপনি জাস্ট ওকেতে ক্লিক করতে পারেন। ওকেতে ক্লিক করার পর এখন যদি আপনি ফাইলে যান, ফাইল থেকে যদি আবার সেভ অ্যাসে যান, সেভ অ্যাসে গিয়ে যদি এখান থেকে ফটোশপ থেকে ক্লিক করে জেপিজি জেপিই মোডে ক্লিক করেন, আপনি সেভ করছেন ডেস্কটপে, ডেস্কটপের হেয়ার মাস্কিংয়ে আমি এখান থেকে কোনো একটা নাম দিতেছি, কোন নামটা দিব, ওই যে নামটা, যে আমার যে টাইটেলটা রয়েছে না, আমার ফাইবারের যে টাইটেলটা, ফাইবারের টাইটেল মনে আছে, এটা আমি ওই নামে আমি সেভ করতেছি, কপি করলাম, কপি করার পর আমি ফটোশপে গিয়ে আবার সেভ করার সময় ওই নামটা দিয়ে জাস্ট সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর আমি কতটুকু রেজুলেশন নিতে চাচ্ছি সেই রেজুলেশন হাই কিংবা মিনিমাম কিংবা ম্যাক্সিমাম করে ওকেতে ক্লিক করতেছি। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি এখন যাই ডেস্কটপে, ডেস্কটপে গিয়ে দেখার চেষ্টা করি যে ওই ছবিটা আমার আছে কি নেই। আমি এখান থেকে আসলাম, এখান থেকে আসার পর একটু চেষ্টা করি কোথায় রাখছিলাম, ও হেয়ার মাস্কিং রাখছি, হেয়ার মাস্কিং থেকে এই ছবিটা চলে আসছে। এখন রাইট বাটন ক্লিক করি, রাইট বাটন ক্লিক করার পর যদি আমি প্রপার্টিসে চলে যাই, প্রপার্টিসে গিয়ে ডিটেলসে যদি ক্লিক করি তাহলে দেখবেন এটা কি হয়ে গেছে, টাইটেল লেখা হয়ে গেছে, ট্যাগস লেখা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। বাট এখান থেকে দিন কমেন্টস কথাটা কিন্তু লেখা হয়নি। এই কমেন্টসের ঘরে কিন্তু আপনি আবার ওই টাইটেলটা কিংবা আপনার ডেসক্রিপশনটা দিয়ে জাস্ট অ্যাপ্লাই ক্লিক করার পর ওকেতে ক্লিক করতে পারেন। আপনার একটা অলমোস্ট একটা ছবি ইমেজ এসইও করা কমপ্লিটলি কমপ্লিট। কারো কি প্রবলেম আছে? আনমিউট।
স্যার ফটোশপ থেকে
না স্যার, বুঝতে পারছি স্যার।
শুরুতে শুধু একবার দেখান স্যার,
কিওয়ার্ড গুলো কোথায় পাবো?
ফটোশপ থেকে না করে আমি যদি বাইরে থেকে করি, কমেন্টের ওখানে
সরাসরি করা সেভ করে যদি স্যার পরে এসে করি।
কোনটার থেকে ভালো হবে?
ইনস্টিটিউট।
এখন কথা হলো ভাই পিএনজি ইমেজ করতে পারবো? চলুন দেখি আমরা একটা কি করি, এটা পিএনজি ইমেজ দেখি ভাই করতে পারবো কিনা, এটা কোনো অপশন নাই, আমি কোনো উত্তর দিচ্ছি না, করতে পারবো কিনা এটা আপনি নিজেই বুঝবেন। আমরা যাচ্ছি, আরো কিছু প্রশ্ন রয়েছে, আমি যাচ্ছি, আমি সেম ছবিটা, যে ছবিটা আছে না, এটা একটা পিএনজি বানাবো। ফাইল থেকে সেভ অ্যাসে ক্লিক করতেছি, অর্থাৎ সেভ অ্যাসে ক্লিক করতেছি। সেভ অ্যাসে ক্লিক করার পর এই যে পিএইচডি ফাইল আছে, এখান থেকে আমি PNG file, PNG format আমাকে সিলেক্ট করতে হবে। এই যে পিএনজি দেখা যাচ্ছে পিএনজি, আমি কিন্তু এসইও করা আছে না, পিএনজি দিয়ে ক্লিক করলাম। আবার এখান থেকে ওই টাইটেলটা দিলাম, আমি এবার 2 দিচ্ছি, 2 দিচ্ছি, 2 দিয়ে কোথায় ডেস্কটপে হেয়ার মাস্কিং এ দিচ্ছি, আমি সামনে দুইটা দিয়ে দিই, তাহলে একই নাম হইলো না, এটা এই সামনের দিকে 2 বসে দিচ্ছি, দুইটা আমি সামনের দিকে দিলাম। এখন আমি এই সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করে আবারও ওকেতে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম। এখন আমি আবারও যাচ্ছি আমার ডেস্কটপ ফাইলে, ডেস্কটপ ফাইলে যাচ্ছি, ডেস্কটপে আসলাম, হেয়ার মাস্কিং ক্লিক করলাম, 2 নম্বর মনে হচ্ছে এইটা, আমি রাইট বাটন ক্লিক করলাম, প্রপার্টিসে গেলাম, প্রপার্টিসে গিয়ে ডিটেলসে ক্লিক করলাম, ডিটেলসে ক্লিক করার পর দেখুন আমার কোনো কিছু আছে, শুধু নেমটা দেখা যাচ্ছে যে এইটা হচ্ছে এই নামটা, অর্থাৎ শুধুমাত্র আপনি কি দিতে পারবেন, আপনার ইমেজটা এসইও হয়ে গেছে, বাট শুধুমাত্র দেখা যাবে এখানে কি আপনার নামটা দেখা যাবে যে কোন নামটা রয়েছে এখান থেকে, আপনি আর বাদ বাকিগুলো কোনো কিছু দেখতে পারবেন না, আপনার কোনো কিছু এখানে থাকবে না। বুঝতে পারলেন কিনা? অর্থাৎ আপনার ওইটাই শুধুমাত্র থাকবে। পিএনজি ইমেজের ক্ষেত্রে কি থাকবে, আপনার শুধুমাত্র টাইটেলটা যেটা আছে সেটাই। তবে আপনি তবু কি করতে পারেন, ফাইলটা এসইও করে আপনি পিএনজি যদি দরকার হয় তাহলে ডাউনলোড করে নিতে পারেন। আনমিট, বুঝতে পারলাম?
জি স্যার, বুঝতে পারছি স্যার।
যদি আমরা
এখন প্রশ্ন হলো যে ভাই আমি পিএনজি ইমেজ ডাউনলোড করে ফেলছি কিংবা ক্লায়েন্ট আমাকে পাঠাই ফেলছে, ওটা জেপিজি দিলেও কোনো অসুবিধা নেই, আমি এখন কি করা যেতে পারে? অর্থাৎ পিএনজি ইমেজটা আমি জেপিজিতে কনভার্ট করব কিভাবে, কিংবা এটা এসইও করব কিভাবে? যদি মনে হয়, অনেক সময় হয় না, অনেক সময় হয় যে ভাই আমার এই ছবিটা দরকার, আমি এখন কি করব? ওই ক্ষেত্রে যে কাজটা করতে পারেন, যেহেতু পিএনজি ইমেজ এসইও অতটা কাজ করে না, শুধুমাত্র টাইটেল, তখন আপনি যে কাজটা করবেন, ওই যে পিএনজি ইমেজ কোনটা, এইটা মনে আছে, এইটা, এই পিএনজি ইমেজটা আপনি অন করে নেন। অন করে নিলে এটা দেখতেছেন না পিএনজি ইমেজ, আপনি কি করতে পারেন নাই, আপনি কিন্তু ওটা কাজ করতে পারেন, অর্থাৎ আপনি ইচ্ছা করলে কি করতে পারতেছেন না, আপনি এসইও করতে পারতেছেন। আপনি যান ফাইলে, ফাইলে যান, ওই ফাইলে ডেস্কটপে যান, আপনি হেয়ার মাস্কিং ক্লিক করুন, এই যে পিএনজি ইমেজটা রাইট বাটন ক্লিক করার পর ওপেন উইথ, দেখুন ওপেন উইথ পেইন্ট নামক একটা অপশন, এই পেইন্টে ক্লিক করুন। পেইন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখান থেকে কি রয়েছে, এই যে এখান থেকে আপনার ফাইল রয়েছে, ফাইল থেকে দেখুন সেভ অ্যাজ ফাইল রয়েছে, save as, save as, save as থেকে জেপিইজি দেখা যাচ্ছে, পিকচারে ক্লিক করুন। পিকচারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখন চাচ্ছেন যে কি করবেন, আপনি এই ছবিটা সেট করে রাখবেন। আপনি এখন 3 লিখুন, এই যে এখান থেকে 2 এর জায়গায় 3 দিয়ে দিন, 3 দেন আপনি সেভে ক্লিক করুন। সেভে ক্লিক করার পর আপনি জাস্ট এখান থেকে সেভ করুন, হয়ে গেছে, কাট করে দিন। কাট করে দেওয়ার পর আপনি এখন রিফ্রেশ করে দিন একটা। আপনি কোথায় সেভ করলেন আমি জানি না কোথায় সেভ করছি আমি, হেয়ার 3 কোথায় সেভ করছি আমরা, 3 কোথায় সেভ করছি, কারাওকে বেস্ট ফটোশপ অন্য ক্যান থেকে। আচ্ছা আমি হেয়ার মাস্কিং এ যাই, 3 কোথায় সেভ করেছি? 3, আমার 3টা দরকার, আমি অন্য জায়গায় যাচ্ছি, পরে যাচ্ছি, এই যে 3। এখন রাইট বাটন ক্লিক করুন, প্রপার্টিসে যান, প্রপার্টিসে গিয়ে ডিটেলসে ক্লিক করুন, তাহলে দেখবেন আপনি আবারও এই title, subject, rating, tags, comments পাচ্ছেন। আপনি টাইটেলটা সুন্দর করে লিখে দেন, সাবজেক্টের ঘরে সাবজেক্টটা লিখে দেন, রেটিংটা 5 স্টার দেন, রেটিং ট্যাগের ঘরে ট্যাগ দেন। অর্থাৎ পিএনজি ইমেজ আমরা খুব সহজেই জেপিজিতে কনভার্ট করতে পারি, সেটা ফটোশপ ইউজ করে করতে পারি কিংবা ম্যানুয়ালি ওপেন উইথ পেইন্ট থেকে করতে পারি। আনমিট সকলে বুঝতে পারলেন?
জি স্যার। জি স্যার, বুঝতে পারছি স্যার।
ইউটিউব থাম্বনেল কি এসইও করা লাগবে
স্যার?
বুঝতে পারছি স্যার।
এখন এক আপু প্রশ্ন করছিল যে ভাই আমি কিওয়ার্ড কোথা থেকে পাবো? কিওয়ার্ডের তো গাড়ি আপনার কাছে আছে, কিওয়ার্ড আমাকে বলতে হবে। দেখুন আপনি মনে করেন সকালবেলা একটা 40 সিটের বাস নিয়ে গেছেন, 40 সিটের বাস ভরপুর হয়ে ছাদের উপর আবার উঠছে, কেমনে? চলুন দেখি। কিওয়ার্ড, আপনি কি রিলেটেড কিওয়ার্ড করতে চাচ্ছেন? যে ভাই আমি SEO, কিংবা আমার নাম হচ্ছে ফাতেমা, কিংবা আমার নাম হচ্ছে Golzer, কিংবা আমার নাম হচ্ছে হাসান, আপনার যে নামে কিওয়ার্ড প্রয়োজন সেই নামে আপনি কিওয়ার্ড পাবেন। কোথা থেকে পাবেন? আপনি চাচ্ছেন মূলত গুগলে চলে যান। গুগলে যাওয়ার পর গুগলকে গিয়ে জিজ্ঞেস করুন আমার দরকার মনে করুন কোনো একটা কি দরকার, আমি হেয়ার হেয়ার হেয়ার, আমরা যেহেতু হেয়ার মাস্কিং শিখলাম আজকে, হেয়ার, হ্যাঁ হেয়ার লিখে সার্চ করলাম, হেয়ার লিখে সার্চ করলাম, হেয়ার লিখে এন্টার করলাম। এন্টার করার সঙ্গে সঙ্গে দেখুন হেয়ারে ক্লিক করলাম, হেয়ার রিলেটেড আপনার কোন কোন ধরনের কিওয়ার্ড দরকার দেখুন, হেয়ার হেয়ার রিলেটেড তারা বলছে দেখো hair style, hair wiki, hair animal, how to pronounce hair, hair cutting, hair types, hair function, hair musical, hair cut, hair PNG, hair boy, hair girl. আমি মনে করলাম যে এখান থেকে আমার হেয়ার স্টাইল দরকার শুধুমাত্র, আমি হেয়ার স্টাইলে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করলাম। এখন আপনার হেয়ার স্টাইল তো ঠিক আছে, হেয়ার স্টাইল কি ছেলের নাকি মেয়ের দরকার? আমার এখানে বলছে women, boy, girl, photo, style, মানে আপনার যার যার দরকার আপনি তার তার হেয়ার স্টাইল নিতে পারেন। আমার দরকার মূলত হেয়ার স্টাইল উমেন কিংবা বয়ের, আমি হেয়ার স্টাইল উমেনে ক্লিক করলাম। এখান থেকে ক্লিক করার পর আবার একটা কি করলাম, এখানে মাউসটা রেখে দিলাম। এখন তারা বলছে দেখো হেয়ার স্টাইলটা কি, হেয়ার স্টাইল উমেন ওয়েডিং, মানে কি বিয়ে শাদীর জন্য নাকি অন্য কোনো কাজের জন্য, নাকি কার্স স্টাইল নাকি অন্য কোনো স্টাইল। আমি চাইলাম যে বিয়ে শাদী করবে আমার বান্ধবী, ওর জন্য হেয়ার স্টাইলের দরকার, ওয়েডিং এ ক্লিক করলাম। ওয়েডিং এ ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমাকে আরো বলতেছে যে দেখো ওয়েডিং হেয়ার স্টাইল মিডিয়াম নাকি ভালো মানের স্ট্যান্ডার্ড নাকি মানে কোনো প্রকার ফকিনি নাকি টাকাওয়ালা নাকি ধনী নাকি মানে কি প্রকারের। আমি চাচ্ছি মনে করেন যে এটা কোনো মিডিয়াম টাইপের, ফকিনি নয় ধনীও নয়, ওই দিল। এখান থেকে আবারও ক্লিক করলে সে আবারও আমাকে বলে দিচ্ছে যে এখানে দেখো এইগুলো কিন্তু একটা করে কিওয়ার্ড, এইগুলো সবগুলো একটা করে কিওয়ার্ড, এটা হচ্ছে লং টেল কিওয়ার্ড, আর কিছুক্ষণ আগে ব্যবহার করলাম শর্ট টেল কিওয়ার্ড। তো এইগুলোর মধ্যে সবগুলো কিওয়ার্ড যতগুলো দেখালাম একটা একটা করে কপি করে আপনি কিন্তু আপনার ওখানে রেখে দিতে পারেন। সহজ প্রসিডিউর, কোনো ঝামেলা আছে? আনমিউট।
জি স্যার, এটাই সহজ স্যার।
বলে দিলেন এই জন্য সহজ হয়ে গেল।
কিচেনের কিওয়ার্ড কি হবে sir? Kitchen related, cooking related.
Cooking related, এটা তো আরো সহজ। শুধুমাত্র কিচেনে যাবেন, কিচেনে গিয়ে জিজ্ঞেস করবেন যে আলু, টমেটো, পটেটো কিচেন, কিচেন লিখে সার্চ করুন। কোথায় গেল? আপনি শুধুমাত্র কিচেন লিখে সার্চ করুন। বানান ঠিক আছে তো কিচেন? আচ্ছা ঠিক আছে। ইন্টার করলাম, কিচেনে ক্লিক করুন, kitchen design, kitchen cabinets, restaurant, kitchen design simple, design ideas. আপনি ডিজাইন আইডিয়াতে ক্লিক করলাম, আমার একটু দেখা হলো kitchen, small kitchen I design নাকি মিডিয়াম নাকি বড়। আমি চাচ্ছি স্মল কিচেন, যেহেতু গরিব মানুষ একটু স্মল কিচেন হলে ভালো হয়। ভেরি স্মল নাকি মানে শর্ট স্মল নাকি কোনটা? ঠিক আছে, আমি ভেরি স্মল কিচেনে ক্লিক করলাম। আমি এখান থেকে ক্লিক করে দেখতেছি এবং এখান থেকে আবারও ক্লিক করলে আবারও কিছু আইডিয়া দিচ্ছে, স্মল কিচেন ডিজাইন নাকি স্মল কিচেন ক্যাবিনেটস। ক্যাবিনেটের দরকার আমার, আমার পোস্ট যে রিলেটেড হবে, কোন ধরনের, বাজেট কত হবে, বাজেট কিরকম, আমার গ্যালারিটা কিরকম হবে, গ্যালারিটা হইলো কিন্তু মানে আইডিয়াটা বাজেটটা কিরকম হবে, গ্যালারি আইডিয়ার বাজেট। অর্থাৎ এখানে কিওয়ার্ডের অভাব নেই, কিওয়ার্ডের এখানে একটা মোটামুটি গাছ দিয়ে দেওয়া আছে, বীজ বপন করে দেওয়া আছে, এটা চলতেই থাকবে একটার পর একটা। কিওয়ার্ড নিয়ে এই জন্য কোনো অসুবিধা নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাস্ট বি একটা বিষয়, যারা এসইও নিয়ে ভালো রেজাল্ট পেতেছে, সেটা ক্লায়েন্ট হোক আমি নিজে হই না কেন, ইমেজ কিংবা ভিডিও কিংবা ফাইল কিংবা Photoshop file SEO must be করতে হবে। যে যত বেশি রেজাল্ট পেতে চান তার তত বেশি ইমেজ এসইও করতে হবে। ফটোশপে পোস্ট করি কিংবা একটা ফাইবারে গিগ আপলোড করি, ইউটিউবে থাম্বনেল আপলোড করি কিংবা ভিডিও আপলোড করি, এই কাজগুলো যদি না করি অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসেবে পরিচয় না দেওয়াটাই দরকার। কারণ কি, আপনি যদি নিজের ছবিগুলো আপনি নিজে নিয়ে আসতে না পারেন, ছোট্ট একটা প্রসিডিউর, তাহলে ক্লায়েন্টকে আপনি কি বুঝাবেন? ক্লায়েন্ট যখন আপনি কোনো একটা কাজ করবেন, সাপোজ আপনার নাম যেটা, আপনি সেটা লিখে যখন গুগলে সার্চ করবেন যে ডিয়ার দেখো, তুমি গিয়ে মূলত গুগলে গিয়ে সার্চ করো Golzer লেগে, পৃথিবীতে অনেকগুলো Golzer আছে, তুমি সার্চ করো, সার্চ করার সঙ্গে সঙ্গে তুমি আমাকে দেখতে পারবা। এটা কখন বলতে পারেন? যখন আপনি এই ছোট্ট ছোট্ট টার্মসগুলো করবেন, একটা সময় গিয়ে আপনাকে বেনিফিট দেবে। সকলে ভালো থাকবেন, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।